নর্মদে হার। আজ সতেরোই জানুয়ারি শুক্রবার। বড়বানী থেকে সাত কিলোমিটার আগে এই টোল প্লাজা পেরোচ্ছি। এই টোল প্লাজার আগেই একটা পঞ্চায়েত নির্মিত সেবাকেন্দ্রে রাত্রি কাটিয়েছিলাম। রাত ভালোই কেটেছে, ছোটোখাটো অসুবিধা তো থাকেই সব জায়গায়, তা সব কিছুর উপর দিয়ে মোটামুটি ভালোই কেটেছে। শরীরটা একটু সুস্থ বোধ করছি। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম রাস্তায়, পাকা রাস্তায় এখন গাড়ি একটু কম, লোক চলাচল কম। রাত্রেবেলা আশ্রমটিতে চার তিনজন সাধু আর আমরা পরিক্রমাকারী আরও চারজন, চারটে সাতজন, আর একদল বাচ্চা ছিল স্থানীয়। বাচ্চাগুলো হই হট্টগোল করছিল, একটু ভালো লাগছিল অবশ্য। তারা গদিগুলো নিয়ে খুব আনন্দ করে ঘুমালো, এখনও তারা ঘুমাচ্ছে। তাদেরই ঘুমন্ত অবস্থায় রেখেই আমরা পথে বেরিয়েছি। এখন অন্ধকার আছে, সূর্য উঠতে অনেক দেরি আছে। নর্মদে হর, নর্মদে হর। প্রায় সতেরো তারিখ, এখন সকাল, সূর্যদেব একদমই নেই, আকাশ মেঘাচ্ছন্ন, কুয়াশাচ্ছন্ন, বেশ শীত শীত ভাব আছে। তা বড়বানী শহর থেকে আমরা দুইজনে এখন রাস্তার ধারে বসে আছি এক কিলোমিটার আগে। তো এখানে আজকে আমাদের বেশি দূর যাওয়ার নেই। বড়বানী শহরে এখানে সিদ্ধেশ্বর মন্দির আছে, সিদ্ধেশ্বর মন্দিরে আমরা উঠব। ওখান থেকে অনেক কিছু কাজকর্ম আছে। কালকে আমাদের শূলপাণি ঝাড়িতে প্রবেশ হবে, তার আগে অনেক কিছু নিয়ম কানুন আছে, অনেক কিছু চার্ট বা জিনিস বুঝে নিতে হবে, তারপরে রওনা। তো আজকে পুরো দিন আমরা ওই বড়বানিতেই কাটাবো। নর্মদে হর, নর্মদে হর। আজ সতেরো তারিখ দুপুরে দশটা নাগাদ এই মন্দিরে এসেছি। এটা সিদ্ধেশ্বর বাবা, বাবা সিদ্ধেশ্বরের ধাম, বড়বানী। তো এই আশ্রমটি খুবই সুন্দর, সব চারিদিকে একটা ধর্মীয় পরিবেশ। এখানে একটা বড় বটগাছতলায় সব মহাদেবের মূর্তি আছে। এই হচ্ছে ভৈরবের মূর্তি, এই ভৈরবজি আছেন।
তো ভিতরে আছেন সিদ্ধেশ্বর মহাদেব। আর এখান থেকে সিদ্ধেশ্বর মহাদেবের পূজার জল আসছে। ওখানে এক চৌবাচ্চা আছে, তার মধ্যে জল পড়ছে। সেই জন্য এর পুরো পরিক্রমা করতে নিষেধ করা হচ্ছে এখানে, যাতে এই জলের ধারাকে লঙ্ঘন না করা হয়। আর এখানে মাতাজি নন্দী মহারাজের পরিচর্যা করছেন। নন্দী মহারাজ। সকালবেলা অনেক ভিড় ছিল, অনেক মানুষের ভিড়, পুণ্যার্থী, তীর্থযাত্রী তারা এসছিলেন। আর ভিতরে আছেন এই সিদ্ধেশ্বর মহারাজ, বাবা সিদ্ধেশ্বর ভোলানাথ। এখানে অখণ্ড ওম নমঃ শিবায়ের জপ চলছে। খুবই পবিত্র জায়গা। তো এই পবিত্র জায়গাটিতে একদিন থাকবো, এক রাত থাকবো। তারপরে সকালবেলা বাবাকে প্রণাম করে রওনা হব জঙ্গল পথে। আশ্রমটি খুবই আন্তরিক এবং এত সুন্দর, একটা পবিত্র ভাব, একদম পঞ্চবটির মতো। এখানে আছেন শ্রী হনুমান রাম দরবার। আর এইটি হচ্ছে আমাদের পরিক্রমাকারীদের থাকার জায়গা। এখানে জুতো রাখার ব্যবস্থা, এখানে রন্ধনশালা। খুব সুন্দর, আন্তরিক তারা সবাই খুব। আচ্ছা, এই জায়গাটাই আমরা আছি। এখানে আমার আসন। এই আপাতত এখানে আমরা তিনজন আছি। আর এই জায়গাটাও সব পরিক্রমাবাসীদের থাকার জন্যেই রাখা আছে। এই জুতো চপ্পল রাখা আছে, এইগুলো পায়ে দিয়ে বাথরুমে যাওয়ার জন্য, যাতে কারোর কোনো কষ্ট না হয়। তো শিব ঠাকুরের স্নান জল, পূজার জল সম্ভবত এইখানে কোনো একটা চৌবাচ্চাতে আসে, সেই জন্যে মন্দিরটাকে পরিক্রমা অর্ধেক করতে বলা হয়, পুরোটা করতে বলা হয় না। তো এইখানেই চৌবাচ্চার ভিতরে সেই জলটা আসে। তো জলটা যাতে লঙ্ঘিত না হয় সেই জন্য এই ব্যবস্থা। আর এই জায়গাটা স্ত্রী পুরুষ আলাদা আলাদা শৌচাগার, স্নানের ব্যবস্থা, তারপরে এই কাপড় চোপড় করে মেলা কেচে মেলে দেওয়ার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। আর বেশি পরিক্রমাকারী হলে এই জায়গাটাও তারা থাকতে পারে। বিশাল ব্যবস্থা, অতি সুন্দর জায়গাটা, তপোবনের মতো। সকালবেলা যখন আসি তখন এত ভিড় ছিল পুজোর যে ভয় লেগে গিয়েছিল যে কি হবে, এত ভিড় ভাড়াক্কা। তো যাই হোক, সিদ্ধেশ্বর মন্দির বাবা ভোলানাথের বড়বানী। নর্মদে হর।
त्रिगुणात्मक त्रिमूर्ती दत्त आदान त्रिगुणी अवतार त्रिलोक्य राणा नेती नेती शब्द आहे अनुमान आवड मुनिजन अखंड ध्यान। जय देव जय श्री गुरु दत्ता हो स्वामी अवधूता आरती ओवाळता हरली भवचिंता। जय देव जय। आठवे अभ्यंतरे तो एक दत्त प्राभंग्याशी कैशी कळे ही मात पूर्वे पुरवला त्याच्या एक जन्म मरणाचा पूर्वाशी अंत। जय जय देव जय श्री गुरु दत्ता हो स्वामी अवधूता आरती ओवाळता हरली.
নর্মদে হর। নর্মদে হর। নর্মদে হর।
নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর।
पार्वती पते हर हर महादेव शंभो।
हरिओम।
ब्रह्मचारी नित दर्शन पावत नित भोग लगावत महिमा अति भारी। ओम हर हर महादेव। चौसठ योगनि मंगल गावत नृत्य करत भैरे स्वामी नृत्य करत भैरे। बाजत ताल मृदंगा बाजत ढोल मृदंगा और बाजत डमरू। हर हर महादेव। त्रिभुवन शिव जी की आरती जो कोई जन गावे, स्वामी जो कोई जन गावे। कहत शिवानंद स्वामी जप करो हर स्वामी मनवांछित फल पावे। ओम हर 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 महादेव। जय शिव ओंकारा स्वामी हर शिव ओंकारा। ब्रह्मा विष्णु सदा शिव ब्रह्मा विष्णु सदा शिव हर सीताराम। ओम हर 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 महादेव। ओम नमः पार्वती पते हर हर महादेव।
ऊपर वाल लगाया बाबा, जरा हाथ लगा जाएगा बाथरूम में तो थोड़ा जा रहा था। ये नहीं डब्बे में डाल दो माता राम, खाली बचाओ, डब्बे में डाल दो, बचाओ, डब्बे में डाल दो।
नहीं है कुछ भी। अरे नहीं है ना, पकड़ नहीं है भैया, सच नहीं दो भैया।
नर्मदे हर, बहुत आनंद मिली, अब बहुत आनंद मिली।
बहुत बहुत आनंद। तो कल ये हमारी पार्ट पर वो आप तो उनसे दूर ही रहोगे, नहीं तो वो जा रहा है तीन मिली, वो तीन मिली जाएंगे।
और तो कोई बात नहीं, हम तो धीरे धीरे चलेंगे, वो पहाड़ के रास्ते में मिलते रहेंगे कभी कभी।
हाँ मिलते
नर्मदे हर, माया मिलाएगी वो तो जरूर।
मैया मिलाएगी, कभी ना कभी मिलाएगी मिलाएगी।
ठीक। বড়বানী হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান এবং এই জায়গাটির অনেক নর্মদা মায়ের কৃপার অনেক কাহিনী আছে। তো এখান থেকে অনেক নিয়ম পালন করারও কথা রয়েছে, কারণ এই জায়গাটা থেকেই প্রকৃতপক্ষে শূলপাণি ঝাড়ির যে আনুষ্ঠানিক যাত্রা সেটি হয়। তো ভয়ঙ্কর শূলপাণির ঝাড়ি অতীতে এত ভয়ঙ্কর ছিল যে এই জায়গায় পাড়ি দেওয়ার আগে সাধু সন্তদের নর্মদা মায়ের স্নান, তার পুজো আরতি, কড়াই ভোগ ইত্যাদি করে ভগবান শিবশঙ্করের আশীর্বাদ নিয়ে তারপরে রওনা হওয়ার কথা। তো আমরা সবটা না হলেও কিছুটা তার পালন করেছিলাম। বড়বাণীতে প্রবেশ করেছিলাম সকাল দশটা সাড়ে দশটার দিকে। তো গোটা দিনটাই ওখানে আমি কাটিয়েছিলাম, গোটা দিন রাত। পরের দিন সকালে বড়বানী থেকে রওনা হয়েছিলাম। তার আগে কয়েকটি ঘটনা ঘটল। আমার সঙ্গী যে বাঙালি সাধু দেবজ্যোতি ভাই, আমার কথায় উদাসী সাধু, তো সে বলল যে বাবা তুমি তো যাবে শূলপানি ঝাড়ি পথে, আমি ঝাড়ি পথ যাব না, আমি যে সহজ পথটি আছে সেইটি ধরে যাব। তো আমি সেটা বুঝলাম যে প্রত্যেকের নিজস্ব মত আছে। আমি তাকে একটু বললাম যে শূলপানির ঝাড়ি একটু ভয়ঙ্কর, যাত্রাটা কঠিন, কিন্তু এই পথে অনেকেই মায়ের কৃপা লাভ করেছে নানাভাবে। আর এই যাত্রাপথ কঠিন মনে করলে কঠিন, প্রকৃতপক্ষে মায়ের কোন যাত্রাপথের কোনো অংশই কঠিন নয়। মা তার সেবকের রাস্তা, হুম, তার সন্তানের রাস্তা সকল সময় কাঁটা মুক্ত করে রাখেন। তো শুনল না, তা আমার মনটাও একটু খারাপ হয়ে গেল। তাও খুশি মনে তাকে বিদায় জানালাম। হ্যাঁ, মনটা ভারী হয়ে গেল যে কয়েকদিনের সঙ্গী তো বটে, বাঙালি ছেলে, সে জন্ম থেকেই সন্ত জীবন করেছে, সংসার ধর্ম করেনি, খুব মিষ্টি স্বভাবের ছেলেটি। তো যাই হোক, তাকে বিদায় দিলাম। আসলে সে একটু ভয় পেয়েছিল। সে শুনেছে শূলপানির ঝাড়িতে দস্যুরা থাকে, তারা উৎপাত করে, তারা পোশাক পরিচ্ছদ জিনিসপত্র সব কেড়ে নেয়। তো সে দিন যে পাল্টে গেছে, যতক্ষণ না চালে বিশ্বাস নেই, এইরকম একটা ব্যাপার। তা সে চলে গেল। এদিকে তখনও আমার শরীর অনেকটা দুর্বল, পেটের রোগে খানিকটা কাবু, হাঁটার শক্তি পাচ্ছি না। তো নতুন ওষুধ শুরু করলাম খাওয়া। আর তার সাথে যে আশ্রমে ছিলাম সিদ্ধেশ্বর বাবার স্থানে, তো ভগবান সিদ্ধেশ্বরের কাছে খুব প্রার্থনা এবং চোখের জলে তার কাছে নিবেদন করলাম যে বাবা, এটুকু তো শক্তি দাও যেন মায়ের এই পরিক্রমার অংশটুকু নির্বিঘ্নে সমাপ্ত করতে পারি, নইলে এই উঁচু পাহাড় এই দুর্বল শরীরে কিভাবে পার হব। তো বড়বানী আশ্রমটি অতি সুন্দর। তার যা পরিচালক সমিতি আছে বা যা যে সমস্ত কর্মকর্তারা আছেন, তারা সাধু সন্তদের প্রতিটা দিকে খুঁটিনাটি সমস্ত কিছু তারা দিকে নজর রাখেন। তো এখান থেকেই নতুন ম্যাপ পেলাম আর কাগজপত্র পেলাম, কিভাবে যেতে হবে, কটি রাস্তা আছে, কোথায় কি সুবিধা অসুবিধা আছে ইত্যাদি জেনে নিয়ে তারপরের দিন বড়বানী থেকে রওনা হয়েছিলাম। তো বড়বানীতে অনেকগুলো আশ্রম আছে, কিন্তু এই সিদ্ধেশ্বর মন্দির সংলগ্ন আশ্রম এটি একবারে অনবদ্য। এটি মায়ের তীর থেকে খানিকটা দূরে, কিন্তু হলেও ভারী সুন্দর জায়গা।
তো এখানে আরও অনেকেই জমায়েত হয়েছিল, কারণ শূলপাণির ঝাড়ি প্রবেশের আগে দলবদ্ধভাবে অনেকে রওনা হয়, ভয়ের কারণে হোক বা সুবিধা অসুবিধা পারস্পরিক অনেকজন থাকলে সুবিধা হয়। কিন্তু রওনা হওয়ার পরে বুঝলাম এরও কোনো মানে নেই, কারণ কে কার সুবিধা করে। সবাই চিন্তা করে কি যে মায়ের রাস্তায় আমি চুপি চুপি তার দয়া পেয়ে এগিয়ে যাব। তো এইটাই পথের নীতি দেখলাম। আমার এই রকমটি ভালো লাগেনি। সবাই মিলে যাব, আনন্দ করতে করতে সবাই যাব মায়ের কাছে। হ্যাঁ, মা প্রত্যেকের যোগ্যতা অনুযায়ী তার মতো করে দেবেন। আমার অত পাওয়ার লোভ কিসের, আমার অধিকার শুধু কর্তব্যে। হ্যাঁ, কর্তব্য করে যেতে হবে, ফল সব তার ইচ্ছা। তো অধিকাংশ সেরকম না, সেটা বুঝলাম, অনুভব করলাম। আমি কাউকে ছোট করছি না বা মনের মধ্যে সেই সংকীর্ণ ভাব আনছি না, তাও এটাই ঘটনা। সবাই চলবে মায়ের পথে, ফল মা দেবেন তার মতো করে, যার যতটুকুনি প্রাপ্য সে তিনি বুঝবেন। তো বড়বানী থেকে বেরিয়ে শহরের মধ্যে দিয়ে যখন গেলাম, তো এই দুর্গম পথে সহায়ক হিসেবে প্রথমে আসলো শহরবাসীর তরফ থেকে নানা উপহার, সরঞ্জাম, ফল, পোশাক, যার যেমন। অনেকেই দেখলাম সেবা দল, তারা ছোট ছোট গাড়ি নিয়ে বা ঠেলা গাড়ি নিয়ে ফল ইত্যাদি বিতরণ করছেন বিনামূল্যে। তো প্রথমে দেখলাম প্রচুর পেঁপে, পাকা পেঁপে। তো পাকা পেঁপে খাওয়ার লোভ কার না হয়, কিন্তু দেখলাম ভারী, অত্যন্ত ভারী। তো বুঝলাম যে এটি আমার সাথে রাখা উচিত হবে না। তো আমি কয়েকটি কুল চেয়ে নিলাম, তাও সব খাইনি। পথে যেতে যেতে ছোট ছোট বাচ্চা মায়েদের দেখলাম, ছোট মায়েদের, তাদেরকে বিতরণ করলাম। তারাও খুব সুন্দরভাবে সাধু বাবার প্রসাদ হিসেবে গ্রহণ করল। বড়বানী সিদ্ধেশ্বর মন্দিরটি সদা জাগ্রত থাকে, ভক্তজন সদা তাদের আনাগোনা, সকাল সন্ধে পূজা প্রার্থনা, তারপরে তাদের সামাজিক কোনো অনুষ্ঠান হলেও তারা এই মন্দিরে এসে জড়ো হয়। হ্যাঁ, সেখানে সমস্ত কিছু ব্যবস্থা আছে। মানে এত সুন্দর লেগেছিল এই জায়গাটি, তো আমার মনে বেশ দাগ কেটে আছে। বড় আগেও এই জায়গাটির উপরে দুটো ছোট ছোট ভিডিও দিয়েছি, আর এবারে যাত্রাপথের বিবরণ দিতে দিতে যখন বড়বাণীর পালা এলো, তখন বড়বাণী সম্বন্ধে বিস্তৃত এই জানালাম যতটুকুনি আমার অনুভূতিতে।
নর্মদে হর।